আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমাদের ফোনটি হ্যাক হচ্ছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো। তো আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে 7টা পয়েন্ট শেয়ার করবো। সেই 7টা পয়েন্ট দিয়ে কিন্তু আপনারা বিচার করতে পারবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে কিনা, আপনাদের ফোনের যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো চুরি হচ্ছে কিনা। তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবেন। যদি আপনাদের ফোনটি হ্যাক হয়ে থাকে তো কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবেন, তো সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন। আর এই ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। তো প্রথম পয়েন্টটা হলো, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের ফোনে কোনো মালওয়্যার ইনস্টল হলেও হতে পারে। মালওয়্যার ইনস্টল হওয়ার ফলে কি হয়, আপনাদের ফোনের ডাটা কিন্তু চুরি হতে থাকে, সেই মালওয়্যার অ্যাপের মাধ্যমে কিন্তু চুরি হতে থাকে। তো যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের ব্যাটারি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনের ব্যাটারির হিস্ট্রি চেক করবেন যে আপনাদের ফোনের ব্যাটারি কোন অ্যাপের মাধ্যমে এত তাড়াতাড়ি শেষ হচ্ছে। তো প্রথম পয়েন্ট হচ্ছে এটা কিন্তু আপনারা অবশ্যই চেক করবেন। আর এই লক্ষণটা দেখলে কিন্তু আপনাদের ফোন হ্যাক হলেও হতে পারে। এবার দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে সন্দেহজনক অ্যাপ। যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে সন্দেহজনক কোনো অ্যাপের আবির্ভাব হয়েছে, মানে এরকম সন্দেহজনক অ্যাপ রয়েছে যেটা আপনারা ইনস্টল করেন বা এরকম ধরনের অ্যাপ ইনস্টল হয়ে যাচ্ছে আপনাদের অজান্তে, তো আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। এরপর নেক্সট পয়েন্টটি হলো, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের হোম স্ক্রিনে বিভিন্ন ধরনের পপ আপ মেসেজ আসছে, আপনাদের নোটিফিকেশনে আসছে, প্লাস হোম স্ক্রিনে পপ আপ মেসেজ আসছে, সেই পপ আপ মেসেজগুলো দেখবেন যে অশ্লীল পপ আপ মেসেজ, এছাড়া আপনাদের কাছে কোনো কিছু পারমিশন চাইছে বা আপনাদের কোনো একটা প্রলোভন দেখিয়ে সেখানে ক্লিক করা আছে, তো আপনারা কিন্তু সেই সমস্ত পপ আপ মেসেজে কখনোই ক্লিক করবেন না। সেই সমস্ত পপ আপ মেসেজ যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ফোনের পুরোপুরি পারমিশন কিন্তু হ্যাকার নিয়ে নেবে, ঠিক আছে। সেখানে দেখবেন যে অনেক সেটিংস করতে বলবে, তো সেই সেটিংসগুলো যখন আপনারা করবেন তখন কিন্তু হ্যাকারের হাতে আপনাদের ফোনের কন্ট্রোল চলে যাবে। তো এই সমস্ত পপ আপ মেসেজ যদি আপনাদের ফোনে এসে থাকে তো আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফোনটি কিন্তু হ্যাক হয়েছে। এরপর নেক্সট পয়েন্টটি হলো, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনে বিভিন্ন নাম্বার থেকে কল আসছে বা মেসেজ আসছে, তো আপনারা কিন্তু সেই সমস্ত কল বা মেসেজের রিপ্লাই দেবেন না। দেখবেন বিভিন্ন বিদেশি নম্বর থেকে কিন্তু আপনাদের ফোনে কল আসতে পারে, তো তারা কিন্তু বিভিন্ন প্রলোভন দেখাবে আপনাদের বা আপনাদেরকে কিন্তু ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। তো আপনারা কিন্তু কখনো কোনো ওটিপি তাদের কাছে শেয়ার করবেন না। যদি এরকম কল আসে তো আপনারা সেই কলগুলোকে কিন্তু ব্লক করবেন, ঠিক আছে। আর মেসেজ আসলে সেই নাম্বারটাও কিন্তু আপনারা ব্লক করে দেবেন। এরপর নেক্সট পয়েন্টটি হলো, আপনারা কিন্তু অবশ্যই চেক করবেন যে আপনাদের ফোন থেকে আপনাদের অজান্তেই মেসেজ সেন্ড হচ্ছে না তো।
যদি আপনারা দেখেন যে আপনাদের ফোন থেকে মেসেজ সেন্ড হচ্ছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। কারণ আমরা কিন্তু মেসেজ বক্স কেউই চেক করি না, আমরা যখন মেসেজ করি তখনই কিন্তু এই মেসেজ করে বেরিয়ে চলে আসি। তো এটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের ফোনের মেসেজ বক্স ওপেন করে আপনাদের ফোন থেকে কোনো মেসেজ সেন্ড হচ্ছে কি না। যদি হয়ে থাকে তো আপনারা বুঝে নেবেন আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। এরপর নেক্সট পয়েন্টটি হলো, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের র্যাম রোম ফাঁকা করার পরও আপনাদের ফোনটি বারবার রেজিস্টার হচ্ছে, আপনাদের ফোন স্লো কাজ করছে, ফোন বারবার হ্যাং করছে, যদি আপনারা এটা দেখেন তো আপনারা বুঝে নেবেন আপনাদের ফোনে এরকম কোনো মালওয়্যার অ্যাপ রয়েছে, যেই মালওয়্যার অ্যাপটি আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে ক্রমাগত রান করছে, যেই ফলে আপনাদের ফোনটি বারবার হ্যাং করছে। তো এটা যদি আপনারা দেখেন তো আপনারা বুঝে নেবেন আপনাদের ফোনটি হ্যাক হলেও হতে পারে। এরপর নেক্সট অ্যান্ড লাস্ট পয়েন্টটি হলো, যদি আপনারা দেখেন যে আপনাদের ফোনের গ্যালারিতে আপনাদের ছবি ছাড়াও অন্য কারো ছবি রয়েছে, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। কেননা আপনারা সেই সমস্ত ছবিগুলো ডাউনলোডও করেননি বা ছবিগুলো ক্লিকও করেননি ক্যামেরা দিয়ে, তো সেই সমস্ত ছবিগুলো আসলো কোথা থেকে? যদি এরকম হয়ে থাকে তো আপনারা বুঝে নেবেন আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। তো এই 7টি জিনিস যদি আপনারা আপনাদের ফোনে লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের ফোনটি হ্যাক হয়েছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনটি হ্যাক হলে আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবে। তো সেই ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখুন। আর আজকে ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।